Guys, have has মানে হচ্ছে আছে, হ্যাড মানে ছিল, will have মানে থাকবে। তাহলে বলুন, আমার গাড়ি আছে, I have a car. আমার বাড়ি আছে, I have a house. তোমার বাড়ি আছে, You have a house. তাদের গাড়ি আছে, They have a house. But যদি বলেন নীলার গাড়ি আছে, Nila has a car. নীলার বাড়ি আছে, Nila has a house. তার গাড়ি আছে, He has a car. আর যদি বলেন আমার গাড়ি ছিল, I had a car. আমার বন্ধু ছিল, I had friends. আমার ল্যাপটপ ছিল, I had laptop. যদি বলেন একটি ল্যাপটপ ছিল, I had a laptop. আমার গাড়ি থাকবে, I will have a car. আমার স্বপ্ন থাকবে, I will have a dream. আমার ল্যাপটপ থাকবে, I will have a laptop. যদি নেগেটিভ করে, আমার গাড়ি নেই, I don't have a car. আমার বাড়ি নেই, I don't have a house. তাদের গাড়ি নেই, They don't have a house. তাদের স্বপ্ন নেই, They don't have a dream. নীলার গাড়ি নেই, Nila doesn't have a car. নীলার ল্যাপটপ নেই, তাহলে কি হবে? Nila doesn't have a laptop. আর যদি বলেন আমার বউয়ের ফেসবুক আইডি নেই, My wife doesn't have a Facebook ID. আর যদি বলবেন ছিল না, তখন বলুন I didn't have a dream. আমার স্বপ্ন ছিল না। তাহলে আমার গাড়ি ছিল না, I didn't have a car. আমার বাড়ি ছিল না, I didn't have a house. আর যদি বলেন আমার গাড়ি থাকবে না, I won't have a car. আমার ল্যাপটপ থাকবে না, I won't have a laptop. তাহলে আমার স্বপ্ন থাকবে না, এর ইংরেজি কি হবে কমেন্ট করে জানিয়ে দিন। Thank you very much.